আমি ওর ভাত খাবো না, আমি ওর আজকের মধ্যে ডিবোর্স দিব।
কি বলছিস এসব কথা? তোর মাথা ঠিক আছে? দেখ, আমার কত সুন্দর একটা সংসার ছিল, তোর ভাইয়ের সাথে ভালোই চলে যাচ্ছিল, কিন্তু আমার ইগো, আমার ভিতরকার অহংকার বোধ ধীরে ধীরে আমার সংসারটাকেই ধ্বংস করে দিল।
আমি ডিবোর্স নিব না, বরং আমি তাই করবো, ছোটখাটো ঝগড়া যাই হোক আমি আমার স্বামীর সাথে মানিয়ে নেব।
আসসালামু আলাইকুম গাইস, আমি স্বপন আহমেদ ওরফে আপনাদের মাসুদ রানা, আর নাদিম ভাইয়ের Film City BD এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় একটা কথা বলি, যারা ভালো কাজ করে তাদের পাশে থাকবেন, কারণ হচ্ছে যারা ভালো কাজ করে তারা কিন্তু সাপোর্ট আশা করে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কি রে সুমি, এমন মেজাজ খারাপ করে হন্যে হয়ে কোথায় ছুটছিস? কি হয়েছে?
আর আর বলিস না, আমি ওর সাথে আর একদিনও সংসার করবো না, আমি ওর ভাত খাবো না, আমি ওর আজকের মধ্যে ডিবোর্স দিব।
কি বলছিস এসব কথা? তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে, আর আমি যা বলতেছি সব ভেবে বলতেছি। ও কি মনে করছে আমি গরিবের মেয়ে, আমার বাবাকে আমাকে খাওয়াইতে পারবো না, আমার বাবাকে আমাকে লাখ লাখ টাকা ভেঙে অন্য জায়গায় বিয়ে দিতে পারবো না? ও কি মনে করে ওর সাথে এক ঘরে থাকা আমার একদিনও সম্ভব না? এই তুই না তোর স্বামীকে ডিবোর্স দিছিলি, কোন উকিলের মাধ্যমে দিছিলি, কত টাকা লাগছিল? আমি আজকে ওরে ডিবোর্স দিব, আমার যদি তিন লাখ টাকা লাগে তারপর আমি ওকে আজকে ডিবোর্স দিব। তুই চল আমার সাথে।
আরে থাম থাম, কুল, এত মাথা গরম করলে হয় কিনা? চল আমরা বসে কথা বলি।
না, বসার সময় নেই এখন, রিল্যাক্স হওয়ার সময় নেই, তুই আমার সাথে যাবি কিনা বল।
আচ্ছা শোন, আমি তোর সাথে যাবো, আগে তুই আমার কথাগুলো শোন, তারপরে তোর সিদ্ধান্ত তুই নিবি। আয়। তোকে আমি এখন কিছু কথা বলবো, একটু ঠান্ডা মাথায় আমার কথাগুলো শোন। এখন আমি তোকে একটা মেয়ের ডিভোর্সের আগের জীবন এবং ডিভোর্সের পরের জীবন সম্পর্কে বলবো। এটা আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে। আমার সম্পূর্ণ কথাটা তুই মনোযোগ দিয়ে শুনবি। শোনার পর যদি তোর মনে হয় যে তুই ডিভোর্স নিবি, ওকে ফাইন, তুই নিবি, আমি নিজে তোকে সাহায্য করবো, ঠিক আছে? আর যদি তোর মনে হয় তুই সিদ্ধান্তটা নিতে ভুল করতেছিস, তোর একটু ভাবা উচিত, তাহলে তুই ভাববি। তুই কি আমার কথাগুলো বুঝতে পারতেছিস? তাহলে তুই আমার কথাগুলো শোন, মনোযোগ দিয়ে শোন। তোর মতো আমারও একদিন অনেক মেজাজ খারাপ হয়ে গিয়েছিল, তোর ভাইয়ের সাথে ঝগড়া করে আমার নিজের মধ্যে হয়তো বা আমার রূপের একটা অহংকার তৈরি হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম জীবনটাকে আবার নতুন করে শুরু করব। আসলে কি জানিস, আমরা সবাই এরকমটা ভাবতে থাকি যে জীবনটা, জীবনে অনেক সময় আছে, জীবন আমাদেরকে অনেক সময় দিবে, আমরা নিজেকে আবার নতুন করে গুছিয়ে ফেলতে পারবো। কিন্তু বাস্তবতাটা কি জানিস, একটা মেয়ের ডিভোর্সের আগের জীবন এবং ডিভোর্সের পরের জীবন একরকম হয় না। বলতে পারিস একটা মেয়ের জীবনের প্যাটার্নটাই চেঞ্জ হয়ে যায়।
এই যে ধর তোর পরিবার তোকে আজকে এত বেশি টেক কেয়ার করতেছে না, ডিভোর্সের পর এটা অফ হয়ে যাবে। তোর বন্ধু বান্ধব সবাই তোর দিক থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নেবে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবে। একটা সময় তোর মনে হবে কি জানিস, তুই মনে হয় কোনো ভিন্ন গ্রহ থেকে এসেছিস, তুই একটা মানুষ, তুই একটা নারী, তুই কারো স্ত্রী, তুই কারো কন্যা। এই পরিচয়গুলোর ঊর্ধ্বে গিয়ে তোর একটাই পরিচয় হবে, সেটা কি জানিস? তুই একজন ডিভোর্সি মহিলা। অনেকবার চেষ্টা করবি ঘুরে দাঁড়াতে, কিন্তু এত সহজ নয়। কি প্রয়োজন বলতো আমাদের এই সহজ সুন্দর জীবনটাকে এত জটিল করে দেওয়া? তার চেয়ে ভালো নিজের রাগটাকে কমিয়ে নিজের ইগোটাকে একটু স্যাটিসফাইড করে ভাইয়ের সাথে একটু মিলমিশ করে নে না। একবার ভেবে দেখ ঠান্ডা মাথায়, জীবনটা অনেক সুন্দর হবে। দেখ আমার কত সুন্দর একটা সংসার ছিল, তোর ভাইয়ের সাথে ভালোই চলে যাচ্ছিল, কিন্তু আমার ইগো, আমার ভিতরকার অহংকার বোধ ধীরে ধীরে আমার সংসারটাকেই ধ্বংস করে দিল। আমাদের ছোট ছোট রাগগুলো থেকেই আমরা অনেক বড় বড় সমস্যার সমাধান তৈরি করে ফেলি, ঠিক আছে? সেই সমস্যাগুলো একটা সময় আমাদের দূরত্ব বাড়িয়ে দেয়। দূরত্ব বাড়তে বাড়তে এত বেশি বেড়ে যায় যে আমরা একটা সময় আলাদা হওয়ার সিদ্ধান্ত নিতে আমরা কেউ দ্বিধাবোধ করি না, ঠিক আছে? তারপর দেখ তোর ভাইয়ের সাথে আমার ডিভোর্স হয়ে গেল, ভাবলাম জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নিব, কিন্তু আমি কি তা পেরেছি? নিজেকে গুছিয়ে নিতে এখনো হিমশিম খেয়ে যাচ্ছি। নতুন করে চাইলে জীবনটাকে সাজানো যায় না। তাই আমি বলি কি, সাজানো জীবনটাকে এভাবে করে অগোছালো করে দিচ্ছি। আমার পরিবার ধীরে ধীরে আমার প্রতি টেক কেয়ার অফ করে দিয়েছে, বন্ধু বান্ধবরা যোগাযোগ বন্ধ করে দিয়েছে। যোগাযোগ করতে চাইলেও তারা ভাবে হয়তো কোনো হেল্প চাইবে। চাকরি করতে যাচ্ছি, সেখানে আমি ডিভোর্সি হিসেবে পরিচিত হচ্ছি। সামাজিকভাবে নানানজন নানান রকম কটু কথা বলেই যাচ্ছে। ধীরে ধীরে আমি মানসিকভাবে বেকারগ্রস্ত হয়ে যাচ্ছি, আমি একটা ডিপ্রেশনে চলে যাচ্ছি। কি প্রয়োজন বলতো একটা সুস্থ সুন্দর সংসারটাকে ভেঙে আমাদের একটা ডিপ্রেশনের মধ্যে চলে যাওয়ার? আচ্ছা দেখ, প্রতিটা বাবা মাই তো চায় তার মেয়ে সুখে থাকুক, তার মেয়ের সংসারটা সুন্দর হোক, চায় না? আমার বাবা মাও চাই। অনেক সময় কি হয় জানিস, আমাদের মায়েরা কিংবা আমাদের ধর কোনো আত্মীয় স্বজন, তারা আমাদের সংসারটাকে আরো গুছানো করে দিতে চেয়ে আমাদেরকে অনেক বুদ্ধি দেয়, অনেক পরামর্শ দেয়। আমরা যেগুলার বাস্তবায়ন করতে গিয়ে কি করি, আমাদের ব্যক্তিগত জীবনে সমস্যার সৃষ্টি করি। ধর তুই তো বুঝতেই পারিস কথাগুলো কি ধরনের হয়। ধর তোর সংসারটাকে আরো গুছিয়ে নে, বা তোর সংসারে এইটা যোগ কর, ওইটা যোগ কর, তোর হাজবেন্ডকে এটা প্রেশার দিয়ে ওইটা করাইতে বল, ওইটা করাইতে বল। এই ধরনের তথ্যগুলো, এই ধরনের কথাগুলো, এই ধরনের পরামর্শগুলো যারা আমাদেরকে দেয়, তারা কিন্তু আমাদের উপকারের চাইতে অপকারটাই করতেছে। একটা বার ভাব। এই জন্য নিজের সংসারকে নিজের হাজবেন্ডের সাথে মিলে মিশে গুছানোর চেষ্টা, বাইরের মানুষের কথাগুলো বাইরেই রাখা।
আসলে তুই ঠিক বলেছিস, মানে আমি এখন বুঝতে পারছি যে রাগ অভিমান শুধু মানুষকে দূরত্ব করতে জানে, কখনো কাছে টানতে জানে না।
আমি তোর কাছে চিরকৃতজ্ঞ তুই আমার এই অন্ধ চোখগুলো খুলে দেওয়ার জন্য। আমি ডিভোর্স নেব না, বরং আমি তাই করব, ছোটখাটো ঝগড়া যাই হোক আমি আমার স্বামীর সাথে মানিয়ে নেব। আমি এমন কোনো কাজ করব না যেন আমার স্বামী আমার সম্বন্ধে কোনো অভিযোগ আনে। যেটা সংসারের মধ্যে না আসবে তাহলে তো আমাদের সংসারে কোনো ঝামেলা হবে না, তাই না?
আচ্ছা শোন, তোকে একটা কথা বলি। তোর একটা কথা আমি নোট করেছি, সেটা হচ্ছে নিজের রূপ নিয়ে অহংকার করতেছিস। আসলে দেখ, মানুষের রূপ, যৌবন, টাকা পয়সা এগুলো কিন্তু সারা জীবন থাকে না। সুতরাং পৃথিবীর নিকৃষ্টতম একটা অহংকার হচ্ছে নিজের রূপ সৌন্দর্য নিয়ে অহংকার করা। নিজের মনের সৌন্দর্যটাই তো আসল, বাহ্যিক সৌন্দর্য দিয়ে কি হবে বল? আর কখনোই এগুলো করবি না, ঠিক আছে?
আসলে তুই ঠিকই বলেছিস, সবচেয়ে নিকৃষ্ট হলো নিজের রূপের বড়াই করা। আমার এই ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য তোকে অনেক ধন্যবাদ। আমাদের সবারই বোঝা দরকার যে বাইরের রূপ না, ভিতরের রূপটাই আসল।